Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো সিক্স ফেব্রুয়ারি, মঙ্গলবার, আর এখন টাইম হচ্ছে দুপুরের দেড়টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকালে অনেক জলদি উঠিনি, অনেক জলদি উঠিনি মানে আটটার মধ্যে উঠে গেছিলাম, স্নান টান করে উপরে আস্তে আস্তে সাড়ে নটা ওরকমই কিছু। তো ঠিক আছে, তখন উপরে এসে ঠাকুর টাকুর দিলাম, ঘর ঝাড়টার দিয়ে মুছামুছি করে সব কিছু হয়ে গেছিলো। বিরাট কফি খেয়ে কাজের জন্য বের হয়ে গেছে। ও আজকে বললো যে ও বাইরে খাওয়া দাওয়া করবে, বাড়িতে আসবে না। আর আজকে হলো একাদশী, আর একাদশীতে থাকে হলো ছদ্দির বাড়িতে প্রোগ্রাম। তো ওটার জন্য মাও সকাল সকাল চলে গেলো ছদ্দির বাড়িতে। এখন বাড়িতে পুরো একা, তাই মানে সকাল থেকে আর কোনো ভ্লগ ট্লগ করিনি। একা একা ভালো লাগে না করতে, কেউ থাকলে ওর সাথে গল্প করে বা রান্নাই হোক বা যেই হোক মানে ওর সাথে করতে করতে ব্লগটা করতেও ভালো লাগে, একা একা তো ভালো লাগে না। পরে ভাবলাম যে না করি, আমার এই একাকিত্ব দূর করার জন্য এই ব্লগটাই আমার সাহারা আর কি। তো এই ব্লগটা করতে থাকলে আমি একা একাই কথা বললেও মানে তা মনে হয় কি হ্যাঁ চলো ঠিক আছে, কথা তো বলার জন্য কেউ একজন আছে, বা তোমাদের সাথে তো কথা বলছি, তো চলো ঠিক আছে, এগুলো কথা বলে বেশি লাভ নেই। তো সন্ধ্যার সময় আমি সত্যি বাড়িতে যেতেও পারি নাও যেতে পারি, কোনো ঠিক নেই। কারণ কি কালকে আমি যাব দুলিয়াজান আমার বাবার বাড়ি। তোমাদের আগেও বলেছিলাম যে আমি ফেব্রুয়ারিতে আমার দুলিয়াজান যাওয়ার আছে, কারণ কি আমার ফ্রেন্ডের বিয়ে আছে, তো ওটার জন্যই তো যাব এখন, এখন না মানে যাব কালকে। তো আজকে প্যাকিং ট্যাকিং করতে হবে। আর মোটামুটি আমি পনেরো দিনের মতন জন্য যাচ্ছি, তো অনেকটাই খুশি লাগছে, কারণ কি যে একাকিত্বটা আমার দূর হবে, কারণ কি আমার একা একা একেবারেই থাকতে ভালো লাগে না। কিন্তু কি করব, থাকতে লাগবে। বাড়িতে তো বেশি মানুষ নেই, এখানে শুধু মা, বিরাট, আমি। আর মা তো বেশিরভাগ সময় প্রোগ্রাম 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 প্রোগ্রামের জন্য সত্যি বাড়ি যায়, আবার বলতে পারো প্রোগ্রামে যায়, এই রান্নার কাজ থাকে, মন্দিরে যায়, বিরাট তো কাজে বের হতে লাগবে। আর পুরো দিনটা আমি একা, যদি দিয়া থাকে তাহলে একটু ভালো লাগে, কারণ কি ওর সাথে একটু গল্প টল্প হয়, কিন্তু ও স্কুল চলে যায়, তো আমার জন্য তো ঘরে বসে থাকতে পারবে না। ওটার জন্যে আমি পুরো দিনটা এতই একা থাকি যে যখন আমি বাড়ি যাওয়ার কথা শুনি তো আমার কেন মনে হয় যে হ্যাঁ চলো এখন বাড়ি যাচ্ছি, এখন পুরো ভরা পরিবার পাবো, ভরা মানুষজন থাকবে ঘরের মধ্যে, তো সবাইকে পাবো আর খুব ভালোবাসা পাবো, আদর পাবো, আর অনেক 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 কি বলবো আর মানে বাড়ি যাওয়ার কথাটাই আলাদা। তো ঠিক আছে, তো এগুলো তো হবেই, মানে বাড়ি যাওয়া হবে, ফুর্তি হবে, উৎপাত হবে, সব কিছুই। তো এখন আমি আসলাম হলো রান্না করার জন্য। রান্নাতে আজকে শুধু ভাত করব আর একটু আলু ভাজি করব, আর দেখা যাক কি হয়। তো আমার একা একা বসে খেতেও ভালো লাগে না, কিন্তু আমি আজকে বাড়িতে একা তো একাই খেতে লাগবে। তাই আমি দিয়া স্কুল থেকে যখন আসলো দিয়াকে বললাম যে চলো আজকে তুমি আমার সাথে খেয়ে নেবে, আমি এখানে রান্না করবো তোমার জন্য, আমার একা একা খেতে ভালো লাগে না। তো ও বললো ঠিক আছে। তো ও গেছে হয়তো কোনোখানে খেলতে বা কাকুর দোকানে কিছু খাওয়া টাওয়া দিয়ে আসতে, আমি জানি না। ও বলছে ঠিক আছে বৌদি তুমি রান্না করো, আমি আসবো খেয়ে নেবো। তো আমি এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, আর কী কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
ভাত বসিয়ে দিয়েছি আর ফুটছে এখন, একটু স্টিমটা কমিয়ে দিই, নাহলে পুরো এদিকে এদিকে জল ছড়িয়ে যাবে। পড়া শুরু হয়ে গেছে। কালকে মন্দিরে একজন মাতাজির অ্যানিভার্সারি ছিল, তো ওখানে গেছিলাম। আমি যে সমস্ত মাতাজিদের সাথে থাকি ওই মাতাজি না, এটা অন্য মাতাজি। তো মারা ওখানে রান্না টান্না করেছিল, তারপর ওখান থেকে একটু প্রসাদ নিয়ে এসেছিলো। তো ওখানে একটু একটু আছে, তো আমার হয়তো ওরকম কোনো কিছু রান্না করতে লাগবে না, শুধু একটু আলু ভাজি করবো, পনির আছে, তারপর একটু মিক্সড ভেজ আছে। তো আমি বের করেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওগুলোকে একটু গরম করব আর আমি দিয়া আলু ভাজি একটু করে ভাতটা খেয়ে নিতে পারবো। আর কালকে যে মাতাজির অ্যানিভার্সারিতে গেছিলাম ওটা আমার ব্লগ করা হয়নি, তবে আমি মিনি ব্লগ করেছি, তোমরা হয়তো দেখেই নিয়েছো, আর যদি না দেখো তোমরা আমার মিনি ব্লগ দেখতে পারো। তো ঠিক আছে, আর আমি অনেক দিন ধরে মিনি ব্লগটা করছি, আর আমার এরকম মনে হচ্ছে কি তোমরা আমার মিনি ব্লগটা দেখতে খুব বেশি ভালোবাসছো, ভালোবাসা দিচ্ছ, আমার খুব বেশি ভালো লাগছে। তো ঠিক আছে, এইভাবে পাশে থাকো, বাস এটাই। তো এখানে আমরা নিয়ে নিলাম ভাত, আর এটা দিয়ার ভাত, এই যে দিয়া, আর এই যে আমার ভাত, আর আমি তো আছি। এখানে আছে পনির, মিক্স ভেজ, একটু চাটনি, বাটা বাটা, আর এই আলু ভাজি, ভাত, আর ওকে বাটা দিইনি, বাকি সব কিছু দিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নাও দিয়া। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো ভাবলাম এখন কেননা ব্যাগটাই গুছিয়ে নিই। আর যদি এখন ব্যাগটা না গুছাই আর সন্ধ্যার সময় যদি সর্দির বাড়িতে যাওয়া পড়ে তাহলে তো অনেকটাই সমস্যা হয়ে যাবে, তখন ব্যাগ গুছানো হবে না, আর কালকে বাড়ি যাওয়ার সময় আমারই প্রবলেম হবে। তো কালকে সকাল দশটা দিকে করে বের হয়ে পড়বো। আর এখন গডরেজ খুলে আর ব্যাগও খুলে রেখে দিয়েছি, কিন্তু কি নিয়ে যাব, ফ্রেন্ডের বিয়েতে কি পরবো ওটাই দিমাগ কাজ করছে না। দিদিকেও ফোন করে জিজ্ঞাসা করলাম, তো ও বল ও বলেছে ওইটা এটা নিতে পারিস, কিন্তু আমার কিছুই ভালো লাগছে না। এখন দেখা যাক, আর বেশি কিছু কাপড় নিয়ে যাব না, যদিও যাচ্ছি আমি পনেরো দিনের জন্যই, তো বেশি কিছু কাপড় নেবো না, কারণ কি আমার আধা আধি কাপড় ওখানে আছেই। তো শুধু সোয়েটার ওরকম কোনো কিছু নিয়ে নেবো। তো ঠিক আছে, দেখা যাক কী কী নিই। হয়ে গেছে ব্যাগ গুছানো। এদিকটায় নিয়েছি আমি ভালো কয়েকটা শাড়ি, আর এখানে নিয়েছি এমনি জুতো আর এমনি পরা কুর্তি, জিন্স, সোয়েটার্স, তো এগুলো নেওয়া হয়েছে। তো হয়ে গেছে ব্যাগ গুছানো, এবার আমি বন্ধ করে দিই। ও সরি সরি, বন্ধ করলে হবে না। এই দুটা কুর্তি আছে, এগুলো গায়ে একটু একটু ঢিলা ঢালা হয়, তো ওটা একটু ফিটিং করব, তারপর ব্যাগে ঢুকিয়ে নেব। হয়ে গেছে। তো এখন টাইম হয়ে গেছে সাড়ে ছয়টা। তো দেখি এখন সর্দির বাড়িতে যাই নাকি কি করি।
এখন টাইম হলো রাত্রের দশটা, আর আমি কিচেনে আসলাম। তো আমি ভেবেছিলাম কি ভাতই রান্না করব, পরে ভাবছি যে না, কালকে তো আমি চলে যাচ্ছি, তো মোটামুটি পনেরো দিনের জন্য তো আমি ওখানে থাকবো। তো বিরাট আলু পরোটা খেতে খুব বেশি ভালোবাসে, তো ভাবলাম যাওয়ার আগে একবার ওকে আলু পরোটা একটু বানিয়ে দিই, ও খুশি হবে, না হলে আমারও ভালো লাগবে না। কারণ কি সকাল থেকে তো আজকে বাড়িতে ছিলই না, খাওয়া দাওয়া কিছু করেনি বাড়িতে। তো রাতে যদি মন পছন্দ খাওয়াটা পায় তাহলে ওরও একটু ভালো লাগবে, আর ওকে দিয়ে ওকে ওর মুখে হাসতে দেখে আমারও ভালো লাগবে। তো আমি এখন এই যে রুটি মেখে বেলেও নিয়েছি, আর আলুটা সিদ্ধ হওয়া দিয়েছিলো, তো আলুটা সিদ্ধও হয়ে গেছে আর ওটাও মেখে নিয়েছি। এখন শুধু আলুটা ভরবো, একটু বেলবো, তারপরে আবার তাওয়ায় দিয়ে দেবো। ওটুকু বাকি আছে, তো চলো ওটুকটাও করে নিই। তো এই যে আমার আলু পরোটা বানানো হয়ে গেছে, কিন্তু তার সাথে তো এখন অনেক কিছু হয়ে গেল। আমি শুধু করেছি আলু পরোটাটা। মা এখন সর্দি বাড়ির থেকে একাদশী প্রসাদ নিয়ে আসলো। তো এখানে আছে মিষ্টি চাটনি, তারপর এখানে আছে এটা জানি কি গাজর কা হালুয়া, এটা হলো বাঁধাকপির পকোড়া, আর আমাকে দিচ্ছে হলো একটা আলু তরকারি, যেটা সাথে ছিল কাঁচা কলা, আর কাঁচা কলা আমি খাই না, যার জন্য মা আমাকে বেছে বেছে দিয়ে দিচ্ছে।
কাঁচা কলা আলুর ঝোল।
আমি নিয়েছি একটা আলু পরোটা, আর দুপুরে একটু করে ভাত ছিল আমার, তো ওটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি বাদাম ভাজা। মজার খাওয়া।
The next day.
হে এভরিওয়ান, কালকের ব্লগটা ইনকমপ্লিট ছিল, তো ভাবলাম আজকে ঘরে যাওয়া অবধি যতটুকু আমি তোমাদের দেখাতে পারি এই ব্লগে শেয়ার করে দিই। তো এখন টাইম হলো সকালের সাড়ে নয়টা। স্নান টান করে এসে পড়েছি, রেডি সেডি হয়ে গেছে মোটামুটি। আর বিরাটও কাজের জন্য বের হয়ে গেছে। আর মা এখানে সকাল সকাল একটু ঠাকুরের জন্য ভোগ বানিয়েছে, ভাত করেছে গরম গরম, আর সাথে করেছে বেগুন ভাজা আর টমেটো চাটনি। তো ঠিক আছে, এখন ওগুলো খেয়ে তারপর বের হবো। বিরাটের শুধু একটা ডিমান্ড ছিল, আমি যেন ঘরে যাওয়ার আগে রুমটাকে একদম পরিষ্কার করে একদম গুছিয়ে টুছিয়ে যাই। গোছানোটাই খালি হয়নি, কারণ কি অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, এই বৃষ্টির জন্য শুকাচ্ছিলই না, তো এখন শুকিয়েছে। তো ওগুলো আমি কী করবো, নিচে নিয়ে গিয়ে একটু পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে দিব, তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো। এখন সাড়ে নয়টা, মানে দশটার মধ্যে বেরিয়ে গেলেও হবে। বলছি দশটার মধ্যে বেরিয়ে গেলেও হবে, কিন্তু আমার তো খেতেই অনেক সময় লেগে যায়। তো ঠিক আছে, চলো দেখি এখন কতটুকু সময় লাগে আর কখন বের হতে পারি। তো ঠিক আছে, এই যে হলো ভাত, কাঁচা লঙ্কা, বেগুন ভাজি, এই যে মার, আর এই যে টমেটো চাটনি, গরম গরম ধোয়া বের হচ্ছে, দেখো কী হবে। আর আমাদের বাড়ির জন্য মা একটু কী করছে, গাজর কা হালুয়া বানিয়ে দিচ্ছে, যাতে আমি ওদের জন্য নিয়ে যেতে পারি, ওরা অনেক ভালোবাসে তাই।
ঘরে যাব অন্য কোনো কিছু চিন্তা নেই, আমি শুধু মাকে বারবার একটাই কথা বলছি যে আমি তো যাচ্ছি, আমার গাছগুলোকে একটু শুধু ভালো করে একটু জল টল দেবে, রুমের ভিতর যে গাছগুলো আছে ওগুলোকে। তারপর ক্যাপসিকাম যে গাছটা লাগিয়েছিলাম অনেক সুন্দর করে চারাগুলো বের হয়েছে, আমি ভাবতেও পারিনি, ভগবানের আশীর্বাদ আর তো আমি ভাবতেও পারিনি এত সুন্দর করে বের হবে, সুন্দর করে বের হয়েছে, পুরো গ্রিন হয়ে গেছে উপরটা। তো মাকে শুধু বলছি, বিরাটকেও বলেছি, এখন আবার মাকে বলছি দিয়াকে বলবে হ্যাঁ সুন্দর করে একটু জল টল দিয়ে দিতে, মানে এত সুন্দর করে বড় হয়েছে না, এগুলো একটা আলাদা মায়াই এসে পড়ে। একদম গরম গরম ধোয়া বেরোচ্ছে। হা হা হা। ভাত তো খাওয়া হয়ে গেছে, কিন্তু একবার রুমের অবস্থা দেখে নাও তোমরা। এ দেখো এতগুলো কাপড়ের টাল, এগুলো সম্পূর্ণ আমার এখন গুছিয়ে তারপর যেতে হবে। তো ঠিক আছে চলো ধমাধম করে গুছিয়ে নিই। তো এই যে কমপ্লিট আমার রুম গোছানো হয়ে গেছে, আর আমি নিজেও রেডি, পিঠে ব্যাগ নিয়ে নিচ্ছি, এই যে একটা ব্যাগ, মা বাইরে, চলো বেরোই। আমি আর মা বসে গেছি এখন রিক্সায়। আর আসার সময় রাধিকার সাথে একটু দেখা হয়েছিল, বেচারি যে আমরা যখন রিক্সাটা ছাড়লো ও যে কি কান্না দিয়েছে, এত জোরে কেঁদেছে, রিক্সাটা দূরে আসার পরও শোনা যাচ্ছিল যে মা আমাকে ছাড়ার জন্য যাচ্ছে ওখানে। ওরে আজকে ভালো হয়েছে, ভালো দিনে বের হয়েছে আমরা, একটু রোদে শুধু উঠেছে, না হলে এই তিন চার দিন ধরে যে কি বৃষ্টি ছিল। আর ঠিক আছে চলো একবার ওখানে গিয়ে দেখা হবে। মা আমার রিক্সার ভাড়া, গাড়ি ভাড়া সবটাই দিয়ে দিল। আর এখন চিন্তা করছে কারণ কি গাড়ি পুরো খালি, আমি একাই, কেউ নেই গাড়িতে। আমি নিজে এরকম প্রথমবার একা একা বাড়িতে যাচ্ছি, তো একটু ভয় লাগছে। আর কিন্তু এটাই ভয় লাগছে এখন কি গাড়িটা তো পুরোপুরি খালি, আমি একা পুরো। আর মা এদিকে আমার রিক্সা ভাড়া, তারপর গাড়ি ভাড়া সবটাই দিয়ে দিচ্ছে। মা ভাবছে মানে একা কখনো ছাড়ে না, আর গাড়িটা পুরো খালি একা। মা ভাবছে যদি এক দুটা মানুষ উঠে যায় তারপরে, হ্যাঁ দেখ দেখি না এখানে মানুষ উঠে নাকি, না তো উঠে যাবা নাকি গো। মার ভয় লাগছে আর কি, আমারও ভয় লাগছে, কিন্তু এখন দেখালে তো হবে না যে আমার ভয় লাগছে বলে, এখন দেখাতে লাগছে আমি সব জানি। তো ঠিক আছে, এখন মা দাঁড়িয়ে আছে, মা ওটাই দেখবে আর কি যে আরো কয়েকজন মানুষ উঠে নাকি, যদি উঠে যায় তাহলে তো মা নিশ্চিন্তভাবে চলে যাবে, আর যদি না যায় তাহলে মা উঠে লাহোর পর্যন্ত আমার সাথে চলে যাবে।
মা উঠে গেছে। না না আসো,
লাল বন্ধু যাই মারাই লাগবো
বউ হয়ে যাও।
না, তুমি একলাই হোক
মা উঠে গেছে আমার।
ওটা সব ভিড়ে আমি লাহাল থেকে লাহাল নাই কি করবো?
মাও বসে গেছে আমার সাথে গাড়িতে, আর গাড়িও ছেড়ে দিয়েছে। মা যাবে লাহোল অবধি, তারপর ওখানে তো একটু প্যাসেঞ্জার পেয়ে যাবে যাওয়ার জন্য, তখন মা লাহোয়াল থেকে আবার অন্য একটা গাড়ি করে রিটার্ন করবে। মা নেমে গেল এখন। হ্যাঁ ঠিক আছে, যাও, পারবা তো যেতে, ফোন করবা কিন্তু। পেয়ে গেছে দুলিয়াজান। আর এই যে বাবা, বাবা এখানে কিছু একটা ভবনের কিছুটা কাজের জন্য এসেছিল, এই যে এখানে কিছু বানাতে দিয়েছিল। আর এখন দাদা আসবে, দাদা এসে আমাকে নিয়ে যাবে। আমি বাসে ছিলাম তখন পাপা ফোন করেছে। দাদা আসলেই স্কুটি করে ঘরে চলে যাব, আর ঘরে গিয়ে তো তারপরে কথা হবে আবার।
ওলা বুক
ওলা বুক করি নাই, আমার দাদা এসে। আসতে রে, পড়ে যাবো গিয়া। এত মোটা ব্যাগ হয়ে গেছে, ব্যাগটা স্কুটির সামনের দিকে ছিল, মানে বসাতে পারছি না, তাই এরকম করে নিতে হয়েছে। ও কি যে শান্তি একটা লাগছে এখানে এসে, এখানের হাওয়াটাই অন্যরকম, একদম নিজের নিজের। দাদা যে কত কষ্ট করে বসে। ইস, এই গলিটার মজাটাই আলাদা। বাম্মা হ্যাঁ আসবা। জান্নাত, জান্নাতে পৌঁছে গেলাম আমি এখন। মা
আমি
আরো আগে দিলাম না, গাড়িটা থেমে থেমে এসে। আহ কি যে শান্তি একটা লাগছে। ঘরে তো ঢুকে গেছি, আর এখন আন্টি নেই, আন্টি গেছে দোকানে, আর কুটু নেই, কুটু গেছে স্কুলে, পাপা আছে শুধু আর মা আছে। আর তুষার তো ডিব্রুগড় চলেই গেছিলো কবেই। তো ঠিক আছে, এখন তো ঘরে এসে পড়েছি, বাকি যেগুলো হবে আজকে পুরো দিনটা ওটা আমার নেক্সট পার্টে আসবে। আজকে জন্য টাটা, দেখা হবে পরের পার্টে আবার।